একদম দাদু বলে খারাপ। কে দাদু আছে, ডাকুক তাকে। সেই বেলগাছিয়ার দাদুকে ডাক।
তো এদের মন্দিরে একটু বসি। হে আল্লাহ, কি সুন্দর পরিবার এদের। আল্লাহ, এখানে বেশ মানুষগুলো বেশ ভালোই আছে।
ও ভাই,
হ্যাঁ,
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু মন্দিরে বসেছেন?
কেন, এতে লেখা আছে না?
যাও, উঠে যান।
না, আমরা তো একই ভাই ভাই।
ভাই ভাই, আপনাদের মন্দিরে আমায় বসে দেয়?
হ্যাঁ দিবে, কেন দিবে না?
যান, আপনি যান।
উঠে পড়বো? আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠে পড়ছি। মন্দিরে একটু বসি, সেখানে বসেছিলাম তুলে দিল। এখানে তো লোক ভালো দেখি, একটু বসি, এখানেই বসি।
ও দাদা, আপনাকে ওইখান থেকে তাই দিয়ে আপনি আবার এখানে এসছেন?
কেন কি
যান, আপনি যান।
উঠে পড়বো?
আপনি তো মুসলিম,
তাতে কি হয়েছে?
হিন্দুদের মন্দির বসছেন।
না, ও তো কোনো
যান, আপনি যান। ও ভাই, আপনাকে ওইখান থেকে তাই যাবো, এখানে এসছেন?
কে এই ফোন করে তোমাদের গ্রামে আমি চলে এসেছি গো, রাস্তা ফাস্তা ভুলে গেছি, কেন এমন করছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন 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 চলুন, উঠুন, আপনি উঠুন, চলুন।
দাদা জুতোটা পরি দাদা।
আপনাকে আমাদের বাড়িতে খাওয়াবো।
হ্যাঁ, না না, তুমি মারবে আমাকে।
চলুন চলুন।
তোমাদের বাড়ি কোন দিকে? হ্যাঁ, আমাকে বাঁধতো কেন? আমাকে ছেড়ে দাও। আয় দেখ, কি মহা পাগলে পাল্লায় পড়লুম রে ভাই। আয়, আমাকে বাঁধতো কেন?
যান, আপনি যান, এখান থেকে আপনি চলে যান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, কেমন আছো বন্ধু বলো?
ভালো আছি।
ভিডিওটা আমরা দুজন বানিয়েছি,
কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বুঝতে পারছো? আমরা সবাই ভাই ভাই, একটু পাশাপাশি থাকবে। Okay, good bye. স্বপ্নটা বেশ ভালো, ঠিক আছে? হ্যাঁ ভালো, হ্যাঁ খুব ভালো স্বপ্ন। হ্যাঁ, ভিডিও বানাচ্ছি ঘুমিয়ে ঘুমিয়ে।